আর্য অপর্ণার বিয়েতে আর্যর আগের স্ত্রী মেয়ে সহ হাজির হয়, যা দেখে সবাই অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো চিরদিন তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অচেতন অবস্থায় গ্রামের দুজন ছেলে অপর্ণাকে তুলে নিয়ে যেতে এলে আর্য তাদেরকে মারতে শুরু করে দেয়। আর গ্রামের অন্য লোকেরা ভাবতে থাকে যে আর্য তাদের ক্ষতি করার জন্য এসেছে। তখন তারা আর্যকেও মারতে শুরু করে দেয়। কিন্তু অপর্ণা তাদের বোঝানোর চেষ্টা করে কোনো কারণ ছাড়া উনি কারো গায়ে হাত তোলার মানুষ নয়। কিন্তু কেউ তাদের কথা বিশ্বাস করে না। ঠিক তখনই কিছু গুন্ডারা চলে আসে সেখানে। গ্রামের একটি ছোট্ট ছেলেকে জিম্মি করে বলতে থাকে গ্রাম খালি করে দিতে, না হলে এখনই এই ছেলেটাকে মেরে ফেলবে। গ্রামের লোকেরা তখন বুঝতে পারে আসল গুন্ডা কে, কে আসলে তাদের ক্ষতি করতে এসেছে। আর্য তখন নিজের অসুস্থ শরীর নিয়ে গ্রামের লোকদের পাশে দাঁড়ায় এবং গুন্ডাদের সাথে মারামারি করে। কিন্তু এক পর্যায়ে আর্যকে আটকে ফেলে সবাই। তখনই অপর্ণার ত্রিশূল হাতে আর্যকে বাঁচায়। তখন গ্রামের মোড়ল বলে ওঠে, এজন্য আমি সাক্ষাৎ কালিয়াক শিবকে দেখছি। এরপর সবাই মিলে ক্ষমা চায় আর্য আর অপর্ণার কাছে। আর্যর গায়ের চোট দেখে গ্রামের মোড়ল বলে যে ওদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে, আর্যর অবস্থা বেশি ভালো নয়। তখন আর্য রাজি হয় না, বলে বাড়ির লোক তাদের খবর জানে না, তাদের বাড়ি ফিরতে হবে। কিন্তু গ্রামের মোড়ল জানায় তোমার অবস্থা খুবই খারাপ, এখনই চিকিৎসা করা জরুরি। অপর্ণা তাতে সায় দেয়। এরপর গ্রামের মানুষ মিলে আর্য আর অপর্ণাকে বাইরে নিয়ে যায় আর বলে যে আর্যকে স্নান করিয়ে দিতে, ওষুধ লাগানোর আগে শরীরকে আগে জীবাণুমুক্ত করতে হবে। এরপর অপর্ণা নিজের হাতে যত্ন করে আর্যকে স্নান করিয়ে দেয়। তারপর গায়ের কবিরাজ এসে কিছু কবিরাজি ওষুধ দিয়ে যায়। তো বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।